আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম ঢাকা উত্তরা উত্তরখান মাজার রোড এক সরিষার তেলের মেলে। মূলত এই সরিষার তেলের মেলটা আমার নিজেরই। আজকে আমি আপনাদেরকে দেখাবো আনার সরিষার তেলের মেল, এটা পুরা প্রক্রিয়াজাত কিভাবে করা হয় এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেশি মাগি সরিষা থেকে সংগ্রহ করা তেঁতুল কাঠের গানির কোল পেস্ট, যেটা বাংলাদেশে আপনার ডাক্তাররাও সাজেস্ট করে যে এটা আপনার খাবারের জন্য কোল পেস্ট। কোল পেস্টটা মূলত সরিষার তেলের মাঝে সবচেয়ে থেকে বেস্ট তেল হচ্ছে কাঠের গানির প্রথম চাপের যেটা কোল পেস্ট, যেটা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বাংলাদেশের মাঝে একজন নাম করা ডাক্তার, উনিও সাজেস্ট করে তেঁতুল কাঠের গানির কোল পেস্ট। এই যে যে লাল যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে তেঁতুল কাঠ। এই কাঠ দিয়ে মূলত তেলটা বের হয় এক এক ফোঁটা করে। এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন, আপনারা যদি কেউ আপনারা যদি কেউ চান মেল ভিজিট করতে তো অবশ্যই মেল ভিজিট করতে পারবেন। আমাদের মেল হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার রোড, আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ভিডিওতে নাম্বার মেনশন করা থাকবে, যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে নক দিবেন। এই যে সামনে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ফিল্টার মেশিন, কারণ তেলটা এই ড্রামে পড়ার পরে এটা আমরা ফিল্টার মেশিনের ফিল্টার করা হয়, তারপরে এরকম বোতলজাত করে বোতল।